9ই জুলাই সারা ভারতবর্ষে ধর্মঘট, সাধারণ ধর্মঘট। আমরা মানুষের কাছে আবেদন করছি যে কেন্দ্রের এবং রাজ্যের যে সরকার, সেই সরকার শ্রমিক বিরোধী সরকার এবং শ্রমিক স্বার্থে এরা কাজ করছে না। সেই জন্য শ্রমিক বিরোধী চারটা শ্রম কোড তারা চালু করছে, রাজ্যের সরকার তাকে সমর্থন করছে। আমরা সেই জন্য এই দুই সরকারের বিরুদ্ধে লড়াই আন্দোলনে আছি, রাস্তায় আছি এবং সমস্ত মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি 9ই জুলাই যে ধর্মঘট, সেই ধর্মঘট সফল করার জন্য। এবং যে কালীগঞ্জে যে তামান্না খুন হয়েছে, 9 বছরের একজন স্কুল ছাত্রী, উদ্দেশ্য প্রণোদিতভাবে যে তামান্নাকে সকেট বোম মেরে খুন করেছে, তার প্রতিবাদেও আমরা রাস্তায় আজকে আছি।